বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ছোট অথচ বিস্ময়কর দেশ। ভৌগোলিক আয়তনের তুলনামূলকভাবে ছোট হলেও জনসংখ্যা, সংস্কৃতি, ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্ভাবনার দিক থেকে বাংলাদেশ আজ বিশ্ব মানচিত্রে গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছে। দেশটি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। দীর্ঘ সংগ্রামের পর বাংলাদেশ আজ উন্নয়নশীল থেকে উন্নত দেশের পথে দৃঢ় পদক্ষেপ নিয়ে এগোচ্ছে। বাংলাদেশ মূলত একটি লম্বা নদীর দেশ। এখানে গড়ে উঠেছে পদ্মা, মেঘনা, যমুনা সহ অসংখ্য নদী, যার ফলে মাটি অত্যন্ত উর্বর। দেশের উত্তরে আছে সমতল চরভূমি এবং হালকা ঢালু অঞ্চল। উত্তরের রাজশাহী ও রংপুরের অঞ্চলে ভাটিক কৃষিভিত্তিক খামার দেখা যায়। মধ্যভাগে ঢাকার মতো মহানগরী ঘনবসতি ও জনবসতি শিল্প ব্যবসার কেন্দ্র। দক্ষিণে আছে সমুদ্র সৈকত, পলিভূমি এবং নদীর মোহনা। আর চট্টগ্রাম অঞ্চলে আছে পাহাড়ি বন ও ঝর্ণা, যেখানে পাহাড়ি মেঘ, সবুজ টুনি এবং পাহাড়ের মতো দৃশ্যমান সৌন্দর্য পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে। বাংলাদেশের জলবায়ু মনসুন প্রধান, তাই বর্ষার সময় নদীগুলো জীবন্ত হয়ে ওঠে এবং গ্রামীণ জীবনে কৃষি চক্র সক্রিয় থাকে। বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশের ইতিহাস অতুলনীয় এবং প্রাচীন। প্রাগৈতিহাসিক মানুষ থেকে শুরু করে এখানে বৌদ্ধ ও হিন্দু সভ্যতার চিহ্ন রয়েছে। কালের আবর্তে পাল ও সেন রাজবংশের কালের কথা, পরে মধ্যযুগীয় ও সুলতানি মুঘল শাসনামল, যেখানে শিল্প, স্থাপত্য এবং সংস্কৃতির বিকাশ ঘটিয়েছিল। ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বাংলার অর্থনীতি এবং সামাজিক কাঠামো বা নিয়ে পড়ে কেবল ইতিহাস নয়, আরও সম্প্রতি 1952 সালের ভাষা আন্দোলন সৃষ্টি করেছিল এক অনন্য জাতীয় চেতনা। মানুষ তার মাতৃভাষার জন্য প্রাণ দিতে বাধ্য হয়েছিল। আর 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের মানুষের স্বাধীনতা অর্জনের জন্য যে অসম্ভব ত্যাগ স্বীকার করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে, তা আজও বিশ্বে এক বিস্ময়। সংস্কৃতি। বাংলা ভাষা ও সংস্কৃতি বাংলাদেশের প্রাণ। সকালবেলা সুদূর গ্রামে কিংবা শহরের রাস্তায় পড়া রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি কিংবা লোকগান, এসবই আমাদের শোনার স্বভাব। নাটক, সিনেমা, নৃত্য, পদ্মার কাহিনী সবকিছুই মানুষের জীবনকে প্রভাবিত করে। গ্রাম বাংলার মেলা, উৎসব, পিঠেপুলি এবং শীতের আলাদা খাবার সামাজিক বন্ধনকে দৃঢ় করে। শিল্পের ক্ষেত্রে আছে জামদানি, নকশিকাঁথা, টেরাকোটা, পটচিত্র। এইসব প্রথাগত শিল্পকর্মে মানুষের পদ্ধতি ও কল্পনা প্রকাশ পায়। লেখক, কবি, শিল্পী ও সঙ্গীত শিল্পীরা প্রতিনিয়ত সাংস্কৃতিক আলোচনায় অনুপ্রাণিত করে।
অর্থনীতি। স্বাধীনতার পর দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষণীয়। শুরুতে কৃষিভিত্তিক অর্থনীতি হলেও পরবর্তীকালে শিল্পায়ন ও তৈরি পোশাক সেক্টর দ্রুত প্রসার লাভ করে। তৈরি পোশাক শিল্পে লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থানে জড়িত এবং এটি রপ্তানিতে বড় ভূমিকা রাখে। পাশাপাশি ভূমি ও কৃষিজাত পণ্য, চা, জুট, মৎস্যশিল্পের অবদান উল্লেখযোগ্য। সাম্প্রতিক বছরগুলোতে প্রযুক্তি খাত, IT দক্ষতা ও স্টার্ট আপ উদ্যোগ তরুণদের মধ্যে বহুল জনপ্রিয় হয়ে উঠেছে। সরকারি অবকাঠামো উন্নয়ন, সড়ক ও রেল যোগাযোগ সম্প্রসারণ এবং পোর্ট ব্যবস্থার উন্নতি বাণিজ্যকে সহজ করেছে। তাছাড়া যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বর্তমানে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তৈরি করা নতুন নতুন ফ্লাইওভার, মেট্রো রেল, যা যোগাযোগের ক্ষেত্রে আরও নতুন ভূমিকা পালন করছে। প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই বৈচিত্র্যময়। কক্সবাজার, সুন্দরবন, সিলেটের চা বাগান, রাঙামাটি ও বান্দরবনের পাহাড়, মেহেরপুরের গ্রামীণ প্রকৃতি এসবই বাংলাদেশের পর্যটনের তালিকায় শীর্ষস্থান ধরে রাখে। কক্সবাজারের দীর্ঘ সোনালী সৈকত সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধ করে। সুন্দরবনে ম্যানগ্রোভ বন এবং সমৃদ্ধ জীববৈচিত্র্য একটি প্রকৃতির রত্ন হিসেবে আছে। সিলেটের চা বাগান আর বৃষ্টির পরের মেঘেরা যেন এক অন্যরকম পৃথিবীর অনুভূতি দেয়। গ্রাম বাংলার পিঠেপুলি, নদীপথে নৌকা বিহার, স্থানীয় মন্দির ও মসজিদ পর্যটকদের এক অভূতপূর্ব অভিজ্ঞতা দেয়। ছোট ছোট গ্রাম ও খাতগুলো লোকজীবন ও মুখস্থ রান্নার স্বাদ পর্যটকদের মুগ্ধ করে। খাবার। বাংলাদেশের রান্নার বৈচিত্র্য অসাধারণ। প্রতিটি অঞ্চলেই অনন্য স্বাদের খাবার আছে। চট্টগ্রামের মেজবান, সিলেটের বিশেষ নোনতা ভাত, ঢাকার বিভিন্ন খাদ্যশৈলী, রাস্তাঘাটে চটপটির মজাই আলাদা। মাছভিত্তিক নানা পদ, রকমারি ভর্তা, সুস্বাদু মিষ্টি সবকিছু বাঙালির হৃদয়ে বিশেষ জায়গা দখল করে নিয়েছে। ইলিশ, পাট, কাঁকড়া, চিংড়ি এসব সামুদ্রিক ও নদীজাত পদে বিশেষ রেসিপি আছে এবং প্রতিটি উৎসবেই এই খাবারগুলো বিশেষভাবে সাজানো হয়। বাংলাদেশের মানুষ বেশ বন্ধুসুলভ, উদার এবং অতিথিপরায়ণ। পারিবারিক বন্ধন দৃঢ়। উৎসবে ও মেলায় সবাই একই সঙ্গে কাঁধে কাঁধ মিলায়। নারীরা সমাজে সক্রিয় ভূমিকা নিচ্ছেন। শিক্ষা থেকে শুরু করে ব্যবসা ও রাজনীতিতে তাদের উপস্থিতি বাড়ছে। গ্রামীণ অর্থনীতিতে মাইক্রোফাইন্যান্সের উদ্যোগ ও নারী নেতৃত্বের উদাহরণ দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। স্থানীয় কমিউনিটি সংগঠন ও এনজিওগুলোর মাধ্যমে গৃহস্থলীর ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং জীবিকার উন্নতি ঘটছে। খেলাধুলা। ক্রিকেট বাংলাদেশের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে আছে। আন্তর্জাতিক পর্যায়ে জাতীয় দলের সাফল্য দেশবাসীর মধ্যে এক নতুন আত্মবিশ্বাস সঞ্চার করছে। এছাড়া ফুটবল, কাবাডি ও স্থানীয় খেলাধুলাও তরুণদের মাঝে বেশ জনপ্রিয়। স্কুল ও কলেজ পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা সামাজিক মান বজায় রাখতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তুলতে সাহায্য করে।
চ্যালেঞ্জ। সুবিধার পাশাপাশি বাংলাদেশে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হলো জলবায়ু পরিবর্তন বাংলাদেশকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। উপকূলীয় এলাকা ঝুঁকিপূর্ণ, তীব্র বন্যা ও ঘূর্ণিঝড় জনজীবনকে প্রভাবিত করে। জনসংখ্যার ঘনত্ব, দ্রুত শহরায়ন এবং অবকাঠামো সমস্যাও সমাধান দাবি করে। তবে সরকার ও এনজিও ও স্থানীয় সম্প্রদায় নানা প্রকল্প ইতিমধ্যে গ্রহণ করছে এগুলো সমস্যার সমাধানে। একটু বিস্তারিত ভ্রমণ গাইড বলি। যদি আপনি বাংলাদেশ ভ্রমণ করতে চান, কোন কোন জায়গায় দেখা উচিত? ঢাকার ঐতিহাসিক স্থাপত্যগুলোর মধ্যে যেমন রত্নপুরা, লালবাগ কেল্লা, জাতীয় সংসদ ভবন, জাতীয় স্মৃতিসৌধ এবং পুরান ঢাকার সরু রাস্তাগুলো ঘুরে দেখতে পারেন। আপনাকে শহরের অতীত ও বর্তমানের মিশ্রণ দেখাবে। চট্টগ্রামের পাহাড়ি অংশে বসে সূর্যোদয় দেখলে সেখানকার প্রকৃতি প্রেমে মত্ত হয়ে যাবেন। সিলেট অঞ্চলের শ্রীমঙ্গলের চা বাগানগুলো দেখে মনে হবে যেন সবুজ সমুদ্রের মাঝে হাঁটছেন। রাঙামাটি ও বান্দরবানের কাপ্তাই লেক, ঝাউর পাহাড় এবং নৌকা বিহার কয়েকটি স্মরণীয় মুহূর্ত উপহার দেয়। সুন্দরবন নৌকা ভ্রমণ করে ম্যানগ্রোভ বন আর বন্যপ্রাণীর ছায়া এক আলাদা অনুভূতি পাওয়া যায়। যদি আপনি গ্রামের জীবন উপভোগ করতে চান, বরিশাল ও ময়মনসিংহ অঞ্চলের নৌকা চলাচল, মাছ বাজার এবং গ্রামীণ উৎসব আপনাকে ভুলতে দেবে না। বাংলাদেশে কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম সংক্ষেপে বলি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের প্রতীক, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কাব্যের জন্য বিখ্যাত, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ও সঙ্গীতের ছোঁয়া সারা বাংলা ছড়িয়ে আছে এবং মাইক্রো ফাইন্যান্সের পথপ্রদর্শক হিসেবে মোহাম্মদ ইউনূসের কাজ বিশ্ব পরিচিত। হাজারো অনুপ্রেরণাদায়ী শিক্ষাবিদ, শিল্পী ও উদ্যোক্তা বাংলাদেশের সম্মান বৃদ্ধি করছে। দৈনন্দিন জীবনের কিছু জিনিসও আলোচনা করা যাক। বাংলাদেশের বাজারগুলো সকাল সন্ধ্যা পর্যন্ত জীবনবহুল থাকে। কাঁচা বাজারের তাজা সবজি, মাছ, মুরগি এবং হাটের কোলাহল একটি স্বতন্ত্র পরিবেশ তৈরি করে। রিক্সা, অটোরিকশা এবং পাবলিক ট্রান্সপোর্টগুলো মানুষের চলাচলের প্রাণ। ঢাকা শহরের ট্রাফিক সময়সূচি মাথায় রেখে চলা প্রয়োজন। গ্রামের হাটগুলোও বিশেষ আকর্ষণীয়। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদন নিয়ে আসে এবং ক্রেতারা ন্যায্য দামে কিনে নেন। উৎসবের দিনগুলোতে সারা দেশ একটি জয়গানময় রূপ ধারণ করে। রঙিন পোশাক, মিষ্টি ও খাবারের সুবাস মনোমুগ্ধ করে। পরিশেষে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। তরুণ জনশক্তির উদ্যম, প্রযুক্তি গ্রহণযোগ্যতা এবং বৈশ্বিক বাজারে প্রবেশের ইচ্ছা একসাথে মিলিয়ে দেশকে নতুন উচ্চতায় নিতে সক্ষম। আমাদের প্রত্যেকের কাজ হলো দেশের সঠিক পরিচয় বিশ্বের নাগালে পৌঁছে দেওয়া এবং নিজেকে আরও পরীক্ষা করে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা।
এই ছিল আমার বাংলার জন্য দীর্ঘ আলোচনা। আপনারা যদি চান আমি পরবর্তী ভিডিওতে প্রতিটি বিভাগের উপর আলাদা আলাদা এক এক ভিডিও বানাতে পারি। ইতিহাস, পর্যটন, খাবার বা অর্থনীতি, আপনারা যা চান সেটি কমেন্টে লিখে জানান। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, যেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার বাংলা চিরজীবী থাকুন।